যদি তোমাদের আমাদের গল্পগুলো ভালো লাগে তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরানো যুগের কথা, যখন মানুষের জীবন ছিল সরল আর সাদামাটা, কিন্তু দিলে ছিল ভালোবাসা আর নেকির আলো। সেই সময়ে আরবের এক রিয়াসতে বাস করত এক ন্যায়পরায়ণ বাদশাহ। তার রাজ্যে ছিল ঘন জঙ্গল, উঁচু পর্বত আর সবুজ উপত্যকা, যেখানে লোকে পরিশ্রম করে রোজগার করত। সেই রিয়াসত থেকে কিছু দূরে একটা ছোট গ্রামে থাকত রহিম নামের এক যুবক। রহিম গরিব ছিল, কিন্তু তার দিল ছিল নেক আর হিম্মত ছিল অসাধারণ। তার বাবা মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আর সে একা নিজের জীবন চালাত। রহিম তার কাছে বেশি সম্পত্তি তো ছিল না, বস একটা ছোট ঘর, কয়েকটা বাসন, অল্প কাপড় আর একটা পুরানো ঘোড়া, যেটার সবচেয়ে কাছের সাথী হয়ে উঠেছে। সে প্রতিদিন জঙ্গল থেকে কাঠ জমা করত আর শহরে বেচে রোজগার করত। একদিন রহিম শুনল যে অন্য এক দেশে তিজারতের অসংখ্য সুযোগ আছে, আর সেখানে গিয়ে যে কেউ নিজের ভাগ্য বদলে ফেলতে পারে। সে ভাবল, কেন নিজের কিসমতের পরীক্ষা না নেওয়া যায় না আর সেই দেশের সফর শুরু করা যায়। রহিম নিজের ছোট ঝুপড়িনুমা ঘর বেচে দিল, কিছু জরুরি জিনিস কিনল আর সফরের প্রস্তুতি শুরু করে দিল। গ্রামের লোকেরা তাকে বোঝানোর চেষ্টা করল যে এই সফর খতরনাক, কিন্তু সে নিজের সিদ্ধান্তে অটল রইল আর বলল, আল্লাহর ওপর ভরসা করি। সফর শুরু করার এক রাত আগে রহিম স্বপ্নে দেখল যে এক নুরানি চেহারার লোক তাকে বলছে, বাবু, নেকি করা কখনো ভুলো না, কারণ আল্লাহ তালা কখনো কারো নেকি জায়া করেন না। রহিম সকালে উঠল তো স্বপ্ন মনে পড়ল, আর সে দিলে সেই কথা সঞ্চয় করে রাখল। পরের সকালে সূর্য ওঠার সাথে সাথে রহিম নিজের ঘোড়ায় সমান লাদল আর সফর শুরু করে দিল। গ্রামের লোকদের খেরাবাদ বলতে বলতে সে নিজের রাস্তায় বেরিয়ে পড়ল। লোকেরা তাকে দোয়া দিল আর আলবিদা বলল। সে আরাম করছিলই যে হঠাৎ ঝোপের মধ্যে একটা জোরে আওয়াজ এলো। রহিম ভালো করে দেখল তো দেখল যে সেখানে একটা সুন্দর হরিণ জখমি অবস্থায় পড়ে আছে। হরিণের পায়ে তীর লাগা ছিল আর সে ব্যথায় চিৎকার করছিল। রহিমের ওপর দয়া এলো। সে ধীরে ধীরে কাছে গেল আর নরম স্বরে বলল, ঘাবড়াম না, আমি তোমার সাহায্য করতে এসেছি। হরিণ ভয় পাওয়া চোখে রহিমের দিকে তাকাল। রহিম নিজের সফরি ব্যাগ থেকে কিছু ওষুধ বের করল, যা সে সফরের জন্য রেখেছিল। বড় সাহস আর ভালোবাসা দিয়ে সে হরিণের জখম থেকে তীর বের করল, জখম পরিষ্কার করল আর পট্টি বাঁধল। হরিণ স্বস্তির নিঃশ্বাস নিল আর রহিমের দিকে তাকিয়ে চোখ মিটমিট করল। রহিম তার মাথায় হাত বুলিয়ে বলল, আমি তোমাকে এখানে একা ছাড়ব না, এই জঙ্গল খতরনাক। সে ঠিক করল যে যতক্ষণ না হরিণ সুস্থ হয় সে এখানেই থাকবে। সে ঝর্ণার কাছে একটা ছোট ক্যাম্প বানিয়ে নিল। তিন দিন পার হয়ে গেল। রহিম রোজ হরিণের দেখাশোনা করত, তাকে জঙ্গলি ফল খাওয়াত আর পানি খাওয়াত। হরিণ এখন আগের চেয়ে ভালো বোধ করছিল আর রহিমের সাথে আপনজন দেখাত।
রহিমের মনে পড়ল যে তার আসল উদ্দেশ্য তো সফর, কিন্তু হরিণের জান বাঁচিয়ে সে ভেতর থেকে খুব খুশি ছিল। চতুর্থ দিন এলো তো সকাল সকাল রহিম দেখল যে হরিণ উঠেছে আর বিনা কষ্টে হাঁটছে ফিরছে। সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ, তুমি সুস্থ হয়ে গেছ। হরিণ রহিমের হাত তার মুখ দিয়ে ছুঁয়ে দিল, যেন শুকরিয়া আদায় করছে। হঠাৎ দূর থেকে শোরগোল শোনা গেল। শিকারীদের ঘোড়ার টাপ আর কুকুরের ডাকার আওয়াজ আসছিল। হরিণ ঘাবড়ে গেল আর রহিমের দিকে তাকাতে লাগল। রহিম বুঝল যে এরা সেই শিকারী যারা এটাকে খুঁজছে। রহিম হরিণকে ইশারা করে বলল, তাড়াতাড়ি যাও, দূরে চলে যাও, আর তাকে জঙ্গলের গভীরে ঠেলে দিল। হরিণ একবার পিছনে ঘুরে তাকাল আর তারপর দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গেল। রহিম নিজের সমান গুছিয়ে নিল আর সফর চালিয়ে গেল, এটা জানা ছাড়া যে এই সাক্ষাৎ তার জীবন বদলে দেবে। রহিম যেই জঙ্গল থেকে বেরোল, সে দেখল যে কিছু শাহী সিপাহী ঘোড়ায় চড়ে তার দিকে আসছে। তাদের পোশাক আর অস্ত্র দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এরা বাদশাহের খাস গার্ড। তাদের দেখে রহিম একটু ঘাবড়ে গেল, ভাবল যে বাদশাহের সিপাহী এখানে কি করছে। সিপাহীদের কাফেলা রহিমের কাছে এসে থামল। তাদের সর্দার জোরে আওয়াজে বলল, থামো, তুমি কে আর এখানে কি করছ? রহিম শান্তি সহকারে জবাব দিল, জনাব, আমি রহিম, এক মুসাফির, অন্য দেশে তিজারতের জন্য যাচ্ছি, রাস্তায় এখানে একটু বিশ্রাম করছিলাম। সর্দার সন্দেহের চোখে রহিমকে দেখল আর জিজ্ঞেস করল, তুমি কি কোনো জখমি হরিণ দেখেছ? সে বাদশাহের খাস শিকার যে তিন দিন আগে জখমি হয়ে পালিয়ে গেছে। রহিমের দিলে ভয় বসে গেল, কিন্তু সে ঠিক করল যে সে সত্য বলবে। রহিম সাহস করে জবাব দিল, জি হ্যাঁ, আমি এক জখমি হরিণের সাহায্য করেছিলাম, তাকে পানি খাওয়াইছি, জখমে মলম লাগিয়েছি আর পট্টি বেঁধেছি, কিন্তু আমার জানা ছিল না যে সে বাদশাহের শিকার। আমি তো বস আল্লাহর জন্য এক বেজুবান জানোয়ারের সাহায্য করেছিলাম। সর্দারের চেহারা রাগে লাল হয়ে গেল। সে বলল, তুমি জানো তুমি কি করেছ? তুমি বাদশাহের শিকার বাঁচিয়েছ, এর সাজা জানো? তোমাকে তৎক্ষণাৎ বাদশাহের সামনে পেশ করা হবে। সিপাহীরা রহিমকে ঘিরে ফেলল আর তার ঘোড়ার লাগাম ধরে নিল। রহিমকে মহলে নিয়ে যাওয়া হল, যেখানে চারদিকে শানদার ইমারত, সুন্দর বাগান আর ফোয়ারা ছিল। রহিম এমন জায়গা আগে কখনো দেখেনি। তাকে একটা বড় হলে আনা হল, যেখানে সোনার তখ্তের ওপর বাদশাহ বসেছিলেন। তার চেহারায় কঠোরতা ঝলকাচ্ছিল। সিপাহীদের সর্দার বাদশাকে বলল, জাহাপনা, এই সেই ব্যক্তি যে আপনার খাস শিকার বাঁচিয়েছে। বাদশাহ রহিমকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন আর জিজ্ঞেস করলেন, তোমার জানা ছিল না যে সে আমার খাস হরিণ, আর তুমি তাকে কেন বাঁচালে? রহিম ভয় পেল, কিন্তু সাহস জোড়ো করে বলল, জাহাপনা, আমার জানা ছিল না যে সে আপনার শিকার। আমি তো বস এক জাখমি জানোয়ারের সাহায্য করেছিলাম। আমাদের দিনে শেখানো হয়েছে যে প্রতিটি জীবের প্রতি দয়া করতে হয়। বাদশাহের চেহারা আরও কঠোর হয়ে গেল। দরবারে নীরবতা ছেয়ে গেল। রহিম ভাবল যে এখন তাকে কঠিন সাজা দেওয়া হবে।
বাদশাহ রাগে বললেন, তোমার এই আমল মাফের যোগ্য না, আমার শিকারে বাধা দেওয়া। এর সাজা তোমাকে কাল সকালে শোনানো হবে। একে কারাগারে বন্দি করো। রহিমকে কারাগারের এক কামরায় বন্দি করা হল। পুরো রাত সে অস্থির রইল আর ভাবছিল যে সে কি ভুল করেছে। তারপর তাকে নিজের স্বপ্ন মনে পড়ল, নেকি কখনো জায়া হয় না। সে দিলে দিলে ভাবছিল যে আল্লাহ কি সত্যি তার নেকির বদলা দেবে, নাকি তাকে নিজের নেকির সাজা ভোগ করতে হবে। রাত গভীর হয়ে গেছে আর রহিম কারাগারের কামরায় একা বসে নিজের তকদির নিয়ে ভাবছিল। হঠাৎ দরজায় খটখট শব্দ হল আর এক খাদেম ভেতরে এলো। তার হাতে খানার থালা ছিল। সে বলল, বাবু, এই খানা খাও, কালকের দিন তোমার জন্য কঠিন হতে পারে। রহিম শুক্রিয়া আদায় করল আর জিজ্ঞেস করল, আপনি কি বলতে পারেন যে বাদশাহ এত কঠোর কেন? বুড়ো খাদেম আহ ভরল, বাদশাহ আগে এমন ছিলেন না। তার মেয়ে খুব অসুস্থ, কোনো চিকিৎসা কাজ করছে না, তাই সব সময় চিন্তিত থাকেন। আফসোসের কথা। রহিম বলল, আমি তার মেয়ের জন্য দোয়া করব। খাদেম রহিমের দিকে তাকালো আর বলল, তুমি ভালো মানুষ মনে হচ্ছে, তাই আমি তোমাকে একটা কথা বলছি। রহিম আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, কি কথা? খাদেম বলল, বাদশাহ সেই হরিণ ধরার হুকুম দিয়েছিলেন কারণ এক হেকিম বলেছিল যে তার শিং থেকে ওষুধ বানানো যায়। বাদশাহ নিজের মেয়ের চিকিৎসার জন্য তাকে ধরতে চেয়েছিলেন। রহিম ব্যথিত হয়ে গেল, কিন্তু আমি তো তাকে ছেড়ে দিয়েছি। যদি সে শাহজাদিকে সুস্থ করতে পারত, তাহলে হয়তো আমি খুব বড় ভুল করেছি। খাদেম বলল, ইনশা আল্লাহ তোমার নেকির ফল তোমাকে অবশ্যই মিলবে। আল্লাহর ওপর ভরসা রাখো। রাত গভীর পর্যন্ত রহিম ঘুমিয়ে পড়ল। সে স্বপ্নে দেখল যে কামরায় একটা জোরালো আলো ছড়িয়ে পড়ল। তার সামনে একটা সুন্দর নুরানি চেহারা দাঁড়িয়ে, যা ধীরে ধীরে হরিণের রূপে বদলে গেল। সেই হরিণই যাকে রহিম বাঁচিয়েছিল। স্বপ্নে রহিম অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি এখানে কিভাবে? হরিণ বলল, আমি কোনো সাধারণ হরিণ না, আমি সেই জঙ্গলের মহাফিজ। তুমি আমার জান বাঁচিয়েছিলে, এখন আমি তোমার সাহায্য করব। বাদশাহের মেয়েকে একটা অদ্বিতীয় ফুলের দরকার, যা শুধু আমি জানি। হরিণ নিজের শিং থেকে একটা চকচকে পাতা বের করল আর বলল, এই পাতা পানিতে ভিজিয়ে শাহজাদিকে খাওয়াও, সে সুস্থ হয়ে যাবে। কিন্তু এই কথা কাউকে বলো না যে আমি এসেছিলাম। বস এটুকু বলো যে এই জড়িবুটি তুমি নিজের গ্রাম থেকে এনেছ। রহিম পাতা নিল আর বলল, শুক্রিয়া, আমি তোমার সাহায্য কখনো ভুলব না। হরিণ হাসল আর বলল, নেকি কখনো জায়া হয় না। এতটুকু বলে হরিণ আলোয় বদলে গেল আর অদৃশ্য হয়ে গেল। ঠিক তখনই রহিমের চোখ খুলে গেল। সকাল হয়ে গেছে। সিপাহীরা রহিমকে নিতে এলো আর বলল, বাদশাহ তোমার অপেক্ষায় আছেন। রহিম নিজের সমান তুলল আর সাহস নিয়ে তাদের সাথে চলল। তার দিলে আশার একটা রশ্মি জ্বলে উঠল। আল্লাহর শুক্রিয়া, হয়তো এখন আমার সাথে ভালো হবে। দরবারে বাদশাহ কঠিন চেহারা নিয়ে তখ্তে বসেছিলেন। ওজির আর পাহারাদার দুই পাশে সারি দিয়ে দাঁড়িয়েছিল।
রহিমকে মাঝে আনা হল। বাদশাহ বললেন, রহিম, তোমার অপরাধ গুরুতর, তুমি শাহী শিকারে বাধা দিয়েছ, এর সাজা মৃত্যু। পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। রহিম কাঁপছিল, কিন্তু সাহস করে বলল, জাহাপনা, আমি সাজা মেনে নিতে প্রস্তুত, কিন্তু একটা অনুরোধ। আমি শুনেছি আপনার মেয়ে অসুস্থ, হয়তো আমি তার সাহায্য করতে পারি। কি বললে তুমি? বাদশাহের চোখ চকচক করে উঠল। তুমি আমার মেয়ের সাহায্য কিভাবে করতে পারো, যখন আমার সব হেকিম ব্যর্থ হয়েছে? রহিম নিজের কাপড় থেকে সেই পাতা বের করল যা সে হরিণের জখমে লাগিয়েছিল। এটা আমার গ্রামের একটা খাস ওষুধ। বাদশাহ ওজিরের দিকে তাকালেন। ওজির বললেন, জাহাপনা, সম্ভব, এটা কোনো চাল হতে পারে। বাদশাহ বললেন, যদি এটা সত্যি হয়, তাহলে আমি নিজের মেয়ের জন্য যা কিছু করতে প্রস্তুত, একে একটা সুযোগ দাও। রহিমকে শাহজাদির কামরায় নিয়ে যাওয়া হল। সে বিছানায় অচেতন পড়েছিল, চেহারা ফ্যাকাশে আর নারী দুর্বল। রহিম পাতা পানিতে ভিজাল, পানি হালকা সবুজ হয়ে গেল। সে বাদশাহের অনুমতি নিয়ে সেই পানি শাহজাদির ঠোঁটে লাগাল আর কিছু ফোঁটা খাওয়াল। কিছু মুহূর্তের জন্য কামরা নিস্তব্ধ রইল। সবার চোখ শাহজাদির ওপর। হঠাৎ তার ঠোঁটে নড়াচড়া হল, চোখ খুলল, রং ফিরে আসতে লাগল। সে ধীরে স্বরে বলল, আব্বু যান। বাদশাহের চোখে পানি এলো আর তিনি দৌড়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। আমার মেয়ে, তুমি সুস্থ হয়ে গেছ? বাদশাহ খুশিতে বললেন। তারপর রহিমের দিকে তাকালেন। তুমি আমার মেয়েকে জীবন দিয়েছ। আমি তোমার উপর জুলুম করতে যাচ্ছিলাম। বলো, বদলে কি চাও? সোনা, রূপা, জায়গির? রহিম মাথা নিচু করে বলল, জাহাপনা, আমার কিছু চাই না। বস, আমাকে আমার সফর চালিয়ে যাওয়ার অনুমতি দিন। আমি খুশি যে শাহজাদি সুস্থ। বাদশাহ অবাক হলেন। এমন মানুষ আমি প্রথমবার দেখলাম যে নেকির বদলে কিছু চায় না। বাদশাহ বললেন, রহিম, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি শিকারে হরিণকে জখমি করেছিলাম, তুমি তাকে বাঁচিয়েছ। আমি তোমাকে সাজা দিতে যাচ্ছিলাম, আর তুমি আমার মেয়েকে বাঁচালে। এখন আমি বুঝেছি যে নেকি কখনো জায়া হয় না। বাদশাহ ঘোষণা করলেন, রহিম, তুমি আজাদ, কিন্তু আমি চাই তুমি আমার দরবারে থাকো, আমার মুশির হও। রহিম কিছুক্ষণ ভেবে নিল, তারপর হেসে সম্মতি দিল। হয়তো এটাই তার মোকাদ্দর ছিল। দরবারে খুশির ঢেউ দৌড়ে গেল। এক বছর পার হয়ে গেল। রহিম এখন বাদশাহের কাছের মুশির হয়ে গেছে। সে বাদশাকে পরামর্শ দিল যে জঙ্গলের সংরক্ষণ করতে হবে, গরিবদের সাহায্য করতে হবে আর ন্যায় ও ইনসাফ কায়েম করতে হবে। বাদশাহ তার কথা মেনে নিলেন আর পুরো রিয়াসতে সুখশান্তি ছড়িয়ে পড়ল। রহিমের পরামর্শে রিয়াসতে উন্নতি হল, কৃষকরা সুখী হল আর লোকেরা তাকে সম্মানের চোখে দেখত। বাদশাহ তাকে নিজের ছেলের মতো মনে করতে লাগলেন। অনেকবার রহিম ভাবত, যদি সে সেই সফরে না বেরোত তাহলে জীবন কেমন হতো।
একদিন রহিম বাদশাহের কাছে আর্জি করল, জাহাপনা, আমি নিজের গ্রামে যেতে চাই, যাতে সেখানেও সুখ শান্তি আনতে পারি। বাদশাহ হাসলেন, অবশ্যই যাও রহিম, কিন্তু ফিরে এসো, কারণ এখন তুমি আমাদের জীবনের অংশ। বাদশাহ তাকে প্রচুর উপহার দিয়ে বিদায় করলেন। যখন রহিম নিজের গ্রামে পৌঁছল তো লোকেরা অবাক হয়ে গেল, যে কোনোদিন সাধারণ মুসাফির ছিল এখন শাহী পোশাকে ফিরেছে। রহিম সবাইকে নিজের গল্প শোনাল, আমি বস একটা ছোট নেকি করেছিলাম, আর দেখো আল্লাহ আমাকে কত নেয়ামত দিয়েছেন। সে বাদশাহের দেওয়া মাল থেকে গ্রামে একটা বড় কুয়ো বানাল,
মসজিদের মেরামত করালো আর গরিবদের সাহায্য করল। লোকেরা তাকে দোয়া দিতে লাগল। তিন দিন গ্রামে থেকে সে আবার মহলের দিকে রওনা হল। রাস্তায় তাকে সেই জঙ্গল মিলল যেখানে সে হরিণের সাহায্য করেছিল। সে সেই ঝর্ণায় থামল, পানি খেল আর চারিদিকে তাকাল। হঠাৎ তার অনুভূতি হল যে কেউ তাকে দেখছে। ঘুরে দেখল তো সেই সুন্দর হরিণ সামনে দাঁড়িয়ে। রহিম হেসে তার মাথায় হাত বুলাল আর বলল, তুমি আবার আমার জীবনে এসেছ, নিশ্চয় এটা আল্লাহর তাদবীর, আর তিনি সবচেয়ে ভালো তাদবীরকারী। সে আরও বলল, আমার এখন পুরো বিশ্বাস যে নেকি কখনো জায়া হয় না। যে মানুষ নেক কাজ করে সে কখনো ব্যর্থ হয় না। ফল হয়তো দেরিতে মেলে, কিন্তু আল্লাহ প্রতিটি নেকির বদলা অবশ্যই দেন। হরিণ নিজের শিং জমিনে ঠেকাল, যেন কিছু বলছে। রহিম মাথা নিচু করল আর চুপচাপ হাসল। সে জানত যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইঙ্গিত। রহিম আবার দরবারে ফিরল আর বাদশাহের সাথে মিলে ন্যায় ইনসাফ নিয়ে হুকুমত চালাতে লাগল। রিয়াসতে আবার শান্তি, বরকত আর নেকির আলো ছড়িয়ে পড়ল। এই গল্প থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। নেকি কখনো জায়া হয় না। রহিম হরিণের সাহায্য করল আর পরে আল্লাহ স্বপ্নের মাধ্যমে তাকে পথ দেখালেন। কখনো কখনো নেকির ফল তৎক্ষণাৎ চোখে পড়ে না, কিন্তু দেরিতে অবশ্যই মেলে। আল্লাহ তালা প্রতিটি নেকির বদলা দেন, কখনো কখনো এমন উপায়ে যা আমরা কল্পনাও করতে পারি না। রহিম তো কখনো ভেবেছিল না যে এক জখমি হরিণের সাহায্য করা তাকে বাদশাহের মশির বানিয়ে দেবে। খাঁটি নিয়তে করা সাহায্য কখনো বৃথা যায় না। রহিম কোনো লাভের আশা ছাড়া হরিণের সাহায্য করেছিল, আর এই আমলই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমাদের প্রতিটি জীবের প্রতি দয়া করা উচিত, চাই সে যত ছোট বা অপরিচিতই হোক না কেন।
অন্যের কষ্ট কমানোর ফলে নিজের মর্যাদা উঁচু হয়। কঠিন পরিস্থিতিতেও সত্য আর ইমানদারি ছাড়া উচিত না। ইসলামী শিক্ষা আমাদের এটাই শেখায় যে নেকি করতে থাকো, কোনো বদলার আশা ছাড়া। আল্লাহ তাআলা প্রতিটি আমল দেখেন আর ভালো কাজের বদলা অবশ্যই দেন, চাই এই দুনিয়ায় বা আখিরাতে। বন্ধুরা, এমনিভাবে নিজের ভালোবাসা আর সাপোর্ট বজায় রাখো। আল্লাহ তোমাদের সবাইকে সুখী রাখুন, আমিন। আর তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলকে এক হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছে দাও। তোমাদের সাপোর্ট আমার জন্য খুব মূল্যবান। আল্লাহ তোমাদের সবাইকে সবসময় সুখী রাখুন, সুস্থ রাখুন।
তোমাদের আর তোমাদের পরিবারের ওপর নিজের রহমত বর্ষান করুন আর তোমাদের জীবনে বরকত দান করুন। তোমাদের প্রতিটা লাইক আর সাবস্ক্রিপশন আমাদের জন্য মোটিভেশন যে আমরা তোমাদের জন্য আরও ভালো আর আকর্ষণীয় ইসলামী গল্প নিয়ে আসি। আল্লাহ তোমাদের প্রতিটি কষ্ট থেকে বাঁচান আর তোমাদের প্রতিটি দোয়া কবুল করুন। খুব খুব শুক্রিয়া বন্ধুরা, এত সাপোর্ট করার জন্য। মিলব আর একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।